আছেন তো? ইনশাল্লাহ আমরা নির্বাচন পর্যন্ত সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহর কাছে দোয়া করি এটাই। সর্বশেষ আমাদের আজকে যে নির্বাচনী কেন্দ্রের আমরা এজেন্টটা হয়েছি, মনে করবেন আমরা কলে এই জায়গায় দাঁড়ায় আছেন, অনেক অনেক বাধা আসবে, অনেক কিছু অনেক কিছু আপনাদের বলবে। আমরা সন্ত্রাসী মস্তান দৌলতদিয়া ঘাটে আমরা ইনশাল্লাহ এটা এই দিকে দিয়ে নিশ্চিন্তে থাকবেন। একটাই জিনিস, আমরা ভালো একটা সৎ আদর্শ নীতিবান ছেলে রাখতে আছি। আল্লাহ আমাদের মরতে হবে সবারই। আজকে যে আমার মা বোনরা এই যে আপনারা আছেন, দেখেন যদি আমরা বলে কোনো টাকা পয়সা কোনো কেউ আশা করি না, আসলে অন্তরে ভালোবাসার জন্য। সেই ভালোবাসাটা আজকে মনে করবেন আসাদ না, আমরা নিজেরাই পারছি, কষ্ট পাবো আমরা কি? তাহলে সেইভাবে আমরা ওইভাবেই কাজ করবো মাঠে ইনশাল্লাহ। এই যে আপনারা থাকবেন। এই যে একটা কথা বলছে জুলাস, আমার ছোট ভাই, সুন্দর একটা কথা বলছে, এরকম হয়েছে অনেক, এই পাশে থাকবে পাঁচটা, এই পাশে 10টা, আমাদের এরকম হয়েছে, আমরা এরকম ভুক্তভোগী হয়েছি।
যারা এখানে আছে টাকার অবস্থা কি?
সেই সুযোগ এখন আর পাবে না। আপনার জায়গায় আপনাদের মনে করুন যে ওই জায়গায় ম্যাজিস্ট্রেট থাক, যত মস্তান থাক, আপনি বুঝে নেওয়ার ক্ষমতা আপনার গুলো আছে।
ওর অবস্থা কি?
কোন লোক একটা ভয় দেওয়া হবে, এই করবো অমুকের নাম ভাঙে আপনাকে একটা কথা কবে, কারো কোনো বেল নাই, কোনো সুযোগ দেবেন না। আমি আসাদ নিজে, আপনি নিজে আসাদ ওই জায়গায় থাকবেন, বুঝে নেওয়ার ক্ষমতা আপনাদেরই, আমরা করে বাইরে থাকবো, আপনারা যার যার জায়গায় থেকে এই সতর্ক করে থাকবেন। তাই এখন হলো আমাদের সামনে যে নির্বাচনটা আমরা ইনশাল্লাহ এই যে বিদায় আমাদের সামনে আপনারা একটু ফলাফল আপনাদের মাঝে আমরা একটু খবরটা পাবো ইনশাল্লাহ।
দেখি কি করা যায়। আর কারো বলস নাই,
আপনাদের মাঝে আপনারা ভিতর থাকবেন, আমরা বাইরে। আর একটা কথা আমার ছোট ভাই বলে গেছে, নির্বাচন কেন্দ্রে এই যে আমরা যতটি বলছি এখানে আপনার কেন্দ্রে যতগুলো কেন্দ্রের আমরা নির্বাচন কেন্দ্রের আপনারা এজেন্ট হয়েছেন, আপনারা কোনো যার যার মতন সবাই এখনো আমাদের কালকে 7টা পর্যন্ত সুযোগ আছে, আছে না?
আর কারো বলস নাই এই কথাটা। না, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, ভোট তো সবারই দেওয়া লাগে।
এই 7টা পর্যন্ত আমি আমার বাড়ি আমার আত্মীয় স্বজন এটা তো ঠিক করতে পারবো। আমার এই আত্মীয় স্বজন গুলো আমরা যার যার বাড়ির আত্মীয় স্বজন করে আগে এই যে এইভাবে আমাকে কাজ কাম করে বন্ধ অনেকে আমাদের কাজ কাম বন্ধ না, আমরা এক বাড়ি যাবো, আমার আত্মীয় বাড়ি যাবো, পাশে যাবো, সবাই বোঝায় সকালবেলা 8টার দিকে তাদের ভোট কেন্দ্রে চলে আসবেন করবে। আমরা এইভাবে সবাই যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করবো। আমরা এখন থেকে শুরু হলো আমাদের, একদিন তো আমরা কাজ করছি মাস ধরেই, এই কাজটা হলো আমাদের বড় কাজ, যার যার আত্মীয় স্বজন আমার ঠিক করা। এইভাবে সবাই ঠিক করে ইনশাল্লাহ সামনে আমরা একটা জিনিসই পাইছি, আপনারা সারাই আমাদের রাজবাড়ী দৌলতদিয়া ইউনিয়নে একটাই ছেলে, সে আসাদ ভদ্র, সবাই বড় ছোট সবাই ইজ্জত দেওয়া জানে। আমরা কিছুই চাই না, এই ইজ্জত জিনিসটাই মানুষের ভালোবাসা, ইজ্জত জিনিসটা যেন আল্লাহ তার পছন্দ করে, আমরাও তাদের পছন্দ করি। ভালো মানুষটা যদি আমরা পাশে থাকতে পারি, এইভাবে আমরা সবাই কাজ করব। কালকে থেকে আপনারা এই আজকে এখন থেকে শুরু করবেন যে আশেপাশে আত্মীয় স্বজনগুলো আমরা সবাই ঠিক করবো। এই বলে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।